হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Mohammad Sajib Mahmud, electro Electromac Automation and Engineering Limited এ কর্মরত আছি। এখানে মেইনলি আমার যে রেসপন্সিবিলিটি সেটি হচ্ছে ইনভার্টার ইনস্টল করা এবং সার্ভিসিং, সাথে সাথে আমি switch gear production, switch gear panel এবং অটোমেশন প্যানেল প্রোডাকশন করে থাকি। তো শুরুতেই আমি আমার ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন শেখার যে জার্নিটা সেটা একটু শেয়ার করি। তখন সময় দু হাজার বিশ, তো আমি নাইজেরিয়াতে জেমস অকোরিও টেকনিক্যাল ইনস্টিটিউট জেমস স্যারের কাছ থেকে একটা অনলাইন ট্রেনিং ট্রেনিংয়ে জয়েন করি। সেখানে সাধারণত আমি মেইনলি যে জিনিসটি শিখতে পারি সেটি হচ্ছে আরএলসি সার্কিট অটোমেশন, যেটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট রিলে এবং ফিজিক্যালি যে ম্যাগনেটিক কন্ট্যাক্ট রিলে দিয়ে করা হয় সেটা সম্পর্কে জানতে পারি। তো সেখান থেকেই অটোমেশন এর স্বপ্নটা আমার ভিতরে গ্রহ জন্ম নেয়। এরপর চাকরির সুবাদে আমি ইলেকট্রোম্যাক অটোমেশনে এসেই ডিফারেন্সটা বুঝতে পারি যে আরএলসি এবং পিএলসি যে ডিফারেন্স। তো সেখান থেকে পিএলসি নিয়ে জানার আগ্রহটা তৈরি হয়। যেহেতু আমি অনলাইন ট্রেনিং এর আগে করছি, তো সময় এবং টাকা দুটোই, সময় যেহেতু জব করতে হয়, সময়ের সাপেক্ষ সময়ের কারণেই আমি একটি অনলাইন প্ল্যাটফর্ম খুঁজতেছিলাম যেখানে আমাকে একটা লাইন আপ দেওয়া হবে, আমাকে একটা কিভাবে জানতে হয় অটোমেশন আসলে কি সেই সম্পর্কে আমি জানতে পারবো। তো এরই পরিপ্রেক্ষিতে আমি ইউএসএ তে একটা ট্রেনিং সেন্টারে যোগাযোগ করার চেষ্টা করি। সেখানে পেমেন্ট মেথডটি ছিল হচ্ছে পেপাল। তো আমার কাছে যেহেতু পেপাল নাই, ইউএসএ তে আমার একটি রিলেটিভ আছে, আমি তার সাথে যোগাযোগ করি। দুর্ভাগ্য দুর্ভাগ্যবশত তারও কোনো পেপাল অ্যাকাউন্ট ছিল না। তো সেখান থেকে আমি যখন জয়েন করতে না পারি, আমি এক প্রকার হতাশা হয়ে যাই যে আর বুঝি হলো না। কারণ তখনও আমি বাংলাদেশে যে অটোমেশন অনলাইনে শেখানো হয় এ বিষয়ে আমি কিছুই জানতাম না। তো হঠাৎ করেই একদিন ফেসবুকে গবেষণা লার্নিং ইনস্টিটিউটের একটি ওয়েবিনার আমি দেখতে পাই, সেখানে আমি জয়েন করি। আলহামদুলিল্লাহ ওয়েবিনারটা অনেক সুন্দর এবং অনেক শিক্ষণীয় ছিল। সেখান থেকে আমি পিএলসি থার্টি ডে চ্যালেঞ্জ যে কোর্সটি, জি ওয়ান কোর্সটি, সেই কোর্সটি আমি এনরোল করি। এবং আমার যে প্ল্যান বা আমার যে আশা ছিল এই কোর্স থেকে সেটি হচ্ছে আমি একটা গাইডলাইন পাবো, আমি পাবো যে কিভাবে জানতে হয়, কারণ কিভাবে জানতে হয় সেটা জানাটা অত্যন্ত জরুরি। কারণ ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন যেটা, সেটা কোনো ফিক্সড বা কপি পেস্টের জায়গা না, এখানে একটা ক্রিয়েটিভিটির জায়গা। তো সেখানে প্রচুর পরিমাণ সেলফ স্টাডির প্রয়োজন হয়।
তো সেখান থেকেই আমি আমার যে ধারণা, আমার যে চিন্তা ছিল, আমি আলহামদুলিল্লাহ পুরোপুরি পুরোপুরি গবেষণা learning institute G R Chowdhury sir সেটি আমাকে দিতে সক্ষম হয়েছে। তো গবেষণা লার্নিং ইনস্টিটিউট সম্পর্কে আমি যদি বলি, তো এখন আমার কাছে গবেষণা লার্নিং ইনস্টিটিউট একটি আবেগের নাম, একটি আবেগের নাম। আমি জাস্ট বলতে চাই যে গবেষণা লার্নিং ইনস্টিটিউট আমাকে ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন সম্পর্কে জাস্ট চোখ খুলে দিয়েছে। এখন বাকিটা আমার চেষ্টা, আমি ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন একজন এক্সপার্ট হতে চাই এবং আমি দোয়া করি বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যেকটা ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার যেন গবেষণা লার্নিং ইনস্টিটিউটের কথা জানতে পারে, তার সাথে যুক্ত হতে পারে। এবং আমি মনে করি এটাই গবেষণা লার্নিং ইনস্টিটিউটের সফলতা অথবা স্বপ্নের চরম শিখর।